আমরা চাই আমাদের এই রক্তের বিনিময়ে, যে গণঅভ্যুত্থানের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ, সবাই বলল আমি বলবো মুক্ত বাংলাদেশ পেয়েছি, সেই মুক্ত বাংলাদেশে আমাদের কথাগুলো বর্তমান সরকার শুনবো, আমলে নেবে এবং তারা অতি শীঘ্র আমাদেরকে জানাবো আমাদের এই যে স্বৈরশাসকের মতো তারা আমাদের কথা শুনছে না, নতুন এক যুগ, নতুন এক প্রোডাক্ট এটা কোথায় থেকে আসলো, আমাদের এমডি বানাই দেবো। এই জবাব আগামী 15 কার্য দিবসের মধ্যে সরকার আমাদেরকে লিখিতভাবে দেবে, অন্যথায় আমরা আইনের দ্বারস্থ হব। ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম। আমি আসলে লম্বা বক্তৃতা দিতে চাই না, পরিচয়ের ব্যাপার তো এখানে নেই, কারণ আমার ডান পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি বাংলাদেশের অপ্রতিদ্বন্দ্বী বিখ্যাত মেগাস্টার, যার ছবি দেখে আমরা অনুপ্রাণিত হয়ে অভিনয়ে এসেছি। বাম পাশে আছে বদিউল আলম খোকন, বাংলাদেশের আপামর জনগণ এই ডিরেক্টরের নাম জানে, আর আমাদের মিলন ভাইকে আপনারা সবাই জানেন। কষ্ট হচ্ছে, গত বছর ঠিক এই দিনে, তার আগের রাত যখন আমরা ছটফট করতেছিলাম আমাদের বাচ্চাদেরকে নিয়ে, আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে, আমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে যারা রাস্তায় নেমেছিল, তাদের বিরুদ্ধে আমাদের মতো শিল্পীরা এখানে এসে দাঁড়িয়ে প্রতিবাদ করেছিল, তাদের বিচার চেয়েছিল তৎকালীন ডিক্টেটোরিয়াল গভর্নমেন্টের কাছে। ঠিক একই জায়গায় আজকে এক বছর পরে আমরা দাঁড়িয়ে তাদের বিচার চাচ্ছি। যদিও গত 20 বছর ধরে আমরা কথা বলতে পারিনি, 17 বছর ধরে আমরা কথা বলতে পারিনি। আমি জানি না আমাদের এত কথা বর্তমান সরকার শুনবে কিনা। প্রশ্ন উঠেছে, বর্তমান আমাদের এই রক্তের উপর দাঁড়িয়ে শহীদদের জীবন নিয়ে, হাজার হাজার ছেলে মেয়েদের অঙ্গহানি নিয়ে এই বর্তমান সরকারও আমাদের এফডিসিতে একজন ব্যবস্থাপনা পরিচালক বসিয়েছেন। আপনি জানেন এই বীজ কোথায় থেকে পেল, তার উৎপত্তি কোথায়, এই প্রোডাক্ট কোথাকার? এটা আমাদেরকে অবিলম্বে বলতে হবে। জনগণের জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা হবে, এটাই জনগণের দাবি। আর সরকার যদি আমাদের কথা না শুনে, তাহলে সরকার চলে যাক, নির্বাচন দিয়ে দেখ, জনগণের নির্বাচিত সরকারের কাছে আমরা জবাব চাইব। এই ধরনের স্বৈর বিহেভিয়ারের জন্য আমরা রক্ত দিই নাই। আমি বেশি কথা বাড়াতে চাই না। বাংলার ইতিহাসে এখন যেগুলো হচ্ছে, মব হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, জুলাই চেতনাকে যারা বিক্রি করতে চাচ্ছে, এই দেশে তাদেরও বিচার হবে। আজকের এখানে দাঁড়িয়ে আমি বললাম, স্বাধীনতার 54 বছর প্রায় গত ডিক্টেটোরিয়াল গভর্নমেন্ট গত 50 বছরের বেশি সময় ধরে আমাদের মুক্তিযুদ্ধকে তাদের ব্যক্তিগত প্রপার্টি বানিয়ে আমাদেরকে রাস্তায় দাঁড়াতে দেয়নি।
আমি বলতে চাই, মুক্তিযুদ্ধ অথবা জুলাই গণ অভ্যুত্থান কোন রাজনৈতিক দলের একক মালিকানা না। হুঁশিয়ার করে বলে দিচ্ছি, এই জুলাই গণ অভ্যুত্থান কোন রাজনৈতিক ম্যান্ডেটের একা কোন মালিকানা প্রপার্টি না। আমি বেশি কথা বলতে চাই না। আমার সামনে এখন বক্তব্য শুনবে আমাদের মেগাস্টার উজ্জ্বল ভাই।